আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। ডান হাতের কামাই দুইটা হাজার টাকা বিসমিল্লাহ বলে। আর দুজন ভাই দেখতে চাই, এটা বিসমিল্লাহ বলে বলবেন, সময় অল্প। এরপরে এক হাজার পাঁচশো যারা বলবেন সেটাও বলতে পারেন, খোলা আছে। পাঁচ হাজার যারা বলবেন সেটাও বলতে পারেন। পরে দিবেন, ফসল দিবেন, চাল দিবেন, ডাল দিবেন, পেঁয়াজ রসুন কে কি দিবেন আপনারা ইনশাল্লাহ বলবেন। মাশাআল্লাহ তিন দিনের মাহফিল, আরো ওলামায়ে কেরাম আসবেন, কথা বলবেন। এই জুম্মার সময় আমি দোয়া করব মুখতাসার ভাবে, একটু বিসমিল্লাহ বলে আল্লাহ কবুল করেন। আমার মোবারক ভাই বলেন মারহাবা, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার মোবারক ভাই বাবুকে দিয়ে দুইটা হাজার টাকা পাঠিয়েছে, আল্লাহ কোরআন শরীফ হয়েছে, আল্লাহ কবুল করে। আরেকজন দুশো টাকা। ওয়া আলা আলি। হ্যাঁ, বাচ্চা বাবুর্চিরা যারা আছেন, আপনারা বোর্ডিং এ চলে যান, বাবুর্চিখানায় যান, মেহেরবানি করে, আপনাদের ডাকা হচ্ছে, সময় নাই, এটা মেহেরবানি করে দ্রুত যান, বিশৃঙ্খলা হয়ে যাবে। এটা আসুন মহাব্বত নিয়ে দোয়া শরীফ হই, দোয়া একটু মহাব্বতে পড়ি। সাল্লাল্লাহু আলা সিনে মে আয়ে শখলে খিয়ালি রওজা কি আয়ে গম্বুজে খজরা তুরে নজর आँखों में है जारी रोजा की, रोजा है अमानत उम्मती की, उम्मत है मतवारा रोजा। হ্যাঁ, বিসমিল্লাহ বলে আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই একটা হাজার দুটো হাজার টাকা নাই, বিসমিল্লাহ বলে আছেন? এক হাজার দু হাজার পাঁচ হাজার, আমি সময় ফসল দিয়ে বলেন না। প্রথমে একজন ভাই দাঁড়ান না যে হুজুর আমি ফসল দেবো। এক ভাই তিনশো টাকা দিয়েছে, আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, বালা মুসিবত দূর করে দেন। আর এক ভাই একশো দিয়েছেন, আর এক ভাই একশো দিয়েছেন, আর এক ভাই একশো, আর এক ভাই পঞ্চাশ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ বরকত দান করেন, আল্লাহ হাতের কামাইয়ের মধ্যে বরকত দেন, রিজিকে বরকত দেন। নবী ভাই এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। আরেক ভাই একশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। আরেক ভাই একশো। যারা মাইকের আওয়াজ শুনছেন বাবুর্চি ভাইরা বোর্ডিং এ চলে যান দ্রুত। হ্যাঁ, আরেকজন ভাই পাঁচ পঞ্চাশ দিয়েছে, ভাইয়ের নাম কি? ও মাশাআল্লাহ, নাম বলবেন না, গোপন দান করছেন। এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, জানা মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে দেন, যারা দিবেন বিসমিল্লাহ বলেন। তিনশো টাকা দিয়েছে আর এক ভাই, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। আর একজন ভাই একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন। আসেন কোন ভাইরা, প্রিয় ভাই, একটু সবাই মিলে একটু দেখেন না, একশো টাকা করে কজন দিতে পারেন, একটু হাত তুলবেন, আমরা রুমাল পাঠাবো, রুমালে দিয়ে দিবেন। একশো টাকা করে, আমি বেশি বলবো না, একশো টাকা করে কজন ভাই পারেন দেখেন, মাশাআল্লাহ, একটু দেখেন অনেকে যারা হাত তুলেছেন, আমি তো আশা করবো যে বড় এক অংশ একশো টাকা করে, আমি রুমাল কিছুর মধ্যে পাঠাবো, আপনারা প্রস্তুতি রাখবেন। একশো টাকা করে দশ বিশ তিরিশ যে যা দিবেন ইনশাআল্লাহ প্রস্তুতি রাখেন।
হ্যাঁ হ্যাঁ আমি বলে দুশো টাকা মাশাআল্লাহ একজন ভাই দিয়েছে, আল্লাহ কবুল করেন। আর একজন ভাই দুশো টাকা দিয়েছেন। ভাই একশো টাকা মানতের টাকা মানত করেছিলেন, আল্লাহ কবুল করেছেন, দুশো টাকা দিয়ে গেছেন। আর একজন একশো, মাশাআল্লাহ আর একজন ভাই দুশো দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। আহা যাদের বাবা চলে গেছেন, মা চলে গেছেন, আহা সেই নিয়ত করে দেন, কালো মাটির মধ্যে কিছু পাঠাতে পারবেন না। এই দান সদকায়ে জারিয়া, যদি ভালোবাসা থাকে, যদি মহাব্বত থাকে, দিয়ে দেন, এর সওয়াব আপনার বাবা মার কবরে চলে যাবে ইনশাআল্লাহ। নিয়ত করে দেন। আসলাম ভাই দুশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন। আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। একজন মহিলা, একজন মা অসুস্থ, দোয়া চেয়েছেন, দোয়া করবেন, দুশো টাকা শরীফ হয়েছে। সাকিব ভাই দুশো টাকা আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। একটু দ্রুত আসবে বিসমিল্লাহ বলে। আর একশো টাকা করে ভাইয়েরা একটু দেখেন কারা কারা দিবেন, হাত তুলে রাখেন, আমরা কাতার মধ্যে করে রুমাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সেই রুমালের মধ্যে একশো টাকা করে, অন্য যারা দিবেন বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ যারা দিবেন উঠে আসা কঠিন, আপনারাও দিবেন। আর সাথে একশো টাকা করে কারা দিবেন একটু হাত তুলে দেখাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ। কি নাম আমাদের চাচা, উনি মুরব্বী, উনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। প্রিয় ভাইরা আসেন, ভাইরা বিসমিল্লাহ বলেন আসেন। এক হাজার দু হাজার বাবার জন্য, ছেলের জন্য নিয়ত করে দেন যে আল্লাহ আমি চাকরির মেহনত করতেছি, এই নিয়তে দিলাম, আল্লাহ চাকরির ভালো ব্যবস্থা করে দেন, এইভাবে নিয়ত করে দেন ইনশাল্লাহ। আল্লাহ মনের আশা পূরণ করেন মাশাআল্লাহ। যে যা তৌফিক অনুযায়ী দিবেন। একশো টাকা আরেক ভাই দিয়েছেন, আমার যুবক ভাই দুশো টাকা দিয়েছে, আল্লাহ রিজিকে বরকত দেন। অনেক প্রবাসীরা আছেন, অনেকেই প্রবাসী আছেন, নিয়ত করে দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ। একশো টাকা শরীফ আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই এক দু হাজার টাকা পাবো না ইনশাল্লাহ, বাকি দেওয়ার মতো কেউ নাই, যেহেতু পরে দিয়ে যাবো। দুইটা হাজার টাকা পাঁচজন দাঁড়ান, দুই হাজার টাকা পাঁচজন ভাই দাঁড়ান, বিসমিল্লাহ বলে দুইটা হাজার টাকা করে দিবেন। হ্যাঁ বিসমিল্লাহ বলে দুটো হাজার টাকা পাঁচটা ভাই দেখতে চাই, এক হাজার বাবার জন্য, এক হাজার মায়ের জন্য, দুটো হাজার টাকা বিসমিল্লাহ বলে মাশাআল্লাহ বিসমিল্লাহ বলে দিবেন, আল্লাহ কবুল করেন। এক ভাই একশো দিয়েছেন, আর একজন পাঁচশো দিয়েছেন, আল্লাহ কবুল করেন। প্রিয় ভাই দুইটা হাজার টাকা পাঁচজন ব্যক্তি দেখতে চাই ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে। কোন ভাই প্রথম আছে? বাকি আমি নগদ চাচ্ছি না, বাকি দিবেন, পরে দিবেন ইনশাআল্লাহ। এটা দেখেন বিসমিল্লাহ বলে পাওয়া যায় কিনা, আল্লাহ কবুল করেন। সময় অল্প, বিসমিল্লাহ বলে বলবেন সকলে। তাকবীর দেন, নারে তাকবীর বলেন, নারে তাকবীর। এতগুলো মানুষ বসে আছেন ভাইরা, একটু বিসমিল্লাহ বলে দুইটা হাজার টাকা বাবার জন্য এক হাজার, মায়ের জন্য এক হাজার। কত টাকা কত দিকে চলে যায়, হসপিটালে গেলেই হাজার হাজার টাকা ব্যয় হয়ে যায়, সফরে বের হলে, জার্নি করলেই, সংসারে গেলে অনেক খরচ হয়ে যায়। আস্তে আস্তে, আমি তাড়াহুড়া করিনি, এক পাঁচশো পাঁচশো করে মাসে মাসে দেন, দুইটা হাজার টাকা নিয়ত করেন। আসেন ভাইরা, বিসমিল্লাহ বলে দেওয়ার মতোই পাবো না, আল্লাহর কোনো বান্দা নাই। একটা ভাই দাঁড়ান প্রথমে, দেখি কে ভাই পারেন। দুইটা হাজার টাকা নগদ না, বাকি দিবেন ইনশাল্লাহ। দুইটা হাজার টাকা মাশাল্লাহ। কি নাম ভাই?
ভাইকে কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই একজন পেয়েছি, আর চারটা ভাই চাই, দুইটা হাজার টাকা করে, দুইটা হাজার টাকা বিসমিল্লাহ বলে আসেন। এই এই আমার এই সিদ্দিক সিদ্দিকিয়া খানকা শরীফ মাশাআল্লাহ মাদ্রাসা ময়দানে দুইটা হাজার টাকা, খুব বেশি বলি নাই আমি, দশ হাজার বিশ হাজার বলি নাই, মাত্র দুইটা হাজার টাকা বলেছি। একজন ভাই পেয়েছে আল্লাহর বান্দা, বলেন না হুজুর আমি নবীর মহব্বতে, আল্লাহর মহব্বতে আমি দুইটা হাজার টাকা দেবো, বিসমিল্লাহ বলে। একশো টাকা শরীক হয়েছে আমার ছোট বাবু, একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করেন। আর এক ভাই একশো দুশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন, বালা মুসিবত দূর করেন। প্রিয় ভাইরা, ফুরফুরা দরবার থেকে আমরা এসেছি, আপনারা মহব্বত ভালোবাসেন। সাড়ে সাতশো বছরের ঐতিহ্যবাহী দরবার, অসংখ্য খোলাফা এজাম এই দরবার থেকে বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে গেছেন। এই নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলে অনেক পীর মাশায়েখরা আছেন যাদের নেসবত ফুরফুরা দরবারের সাথে। এরপরে ওই পারে দক্ষিণ অঞ্চলে অসংখ্য পীর মাশায়েখ আছেন, সারসিনা দরবার থেকে শুরু করে আরো অনেকেই আছে, কুমিল্লায় সোনাকান্দা, এরপরে ধামতি, অসংখ্য দরবার আছে যেগুলি ফুরফুরা দরবারের খোলাফা ইজাম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ। কত এখানে কি নাম? নাম বলবেন না, এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। একটু মেহেরবানি করে ভাইয়ারা, আমরা আসছি আপনাদের খেদমতে, একটু বলে যাবেন। আলমগীর ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। কিন্তু দ্রুত আমার ছোট্ট বাবু, আহা কিছু শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। মাদ্রাসার ছাত্র, আল্লাহ আলেমে দিন দাঈ আল্লাহ করেন, একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন। ভাই আছেন? এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, বিসমিল্লাহ বলে দাঁড়ান বাবার জন্য, মায়ের জন্য। হ্যাঁ, আর বাবু একশো টাকা। এরপরে ওই পারে দক্ষিণ অঞ্চলে অসংখ্য পীর মাশায়েখ আছেন, সারসিনা দরবার থেকে শুরু করে আরো অনেকেই আছেন, কুমিল্লায় সোনাকান্দা, এরপরে ধামতি, অসংখ্য দরবার আছে যেগুলি ফুরফুরা দরবারের খোলাফা ইজাম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ। কত এখানে কি নাম? নাম বলবেন না, এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। একটু মেহেরবানি করে ভাইয়েরা, আমরা আসছি আপনাদের খেদমতে, একটু বলে যাবেন। আলমগীর ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ জানে মালে বরকত দেন। হ্যাঁ, বিসমিল্লাহ বলে আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই একটা হাজার দুটো হাজার টাকা নাই, বিসমিল্লাহ বলে আছেন? এক হাজার, দু হাজার, পাঁচ হাজার। আমি সময় ফসল দিয়ে বলেন না, প্রথমে একজন ভাই দাঁড়ান না যে হুজুর আমি ফসল দেবো। এক ভাই তিনশো টাকা দিয়েছে, আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে, বলা মুসিবত দূর করে দেন। আর এক ভাই একশো দিয়েছেন, আর এক ভাই একশো দিয়েছেন, আর এক ভাই একশো, আর এক ভাই পঞ্চাশ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ বরকত দান করে, আল্লাহ হাতের কামাইয়ের মধ্যে বরকত দেন, রিজিকে বরকত দেন। নবী ভাই এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জানে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। আরেক ভাই একশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। আরেক ভাই, যারা মাইকের আওয়াজ শুনছেন বাবুর্চি ভাইরা বোর্ডিং এ চলে যান দ্রুত। হ্যাঁ, আরেকজন ভাই পাঁচ পঞ্চাশ দিয়েছে, ভাইয়ের নাম কি? ও মাশাআল্লাহ, নাম বলবেন না, গোপন দান করছেন, এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে দেন, যারা দিবেন বিসমিল্লাহ বলেন। তিনশো টাকা দিয়েছে আর এক ভাই, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। আর একজন ভাই একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন। আসেন কোন ভাইরা, প্রিয় ভাই, একটু সবাই মিলে একটু দেখেন না, একশো টাকা করে কজন দিতে পারেন, একটু হাত তুলবেন, আমরা রুমাল পাঠাবো, রুমালে দিয়ে দিবেন একশো টাকা করে, আমি বেশি বলবো না, একশো টাকা করে কজন ভাই পারেন দেখেন, মাশাআল্লাহ, একটু দেখেন অনেকে যারা হাত তুলেছেন, আমি তো আশা করবো যে বড় এক অংশ একশো টাকা করে, আমি রুমাল কিছুর মধ্যে পাঠাবো, আপনারা প্রস্তুতি রাখবেন। একশো টাকা করে দশ বিশ তিরিশ যে যা দিবেন ইনশাআল্লাহ প্রস্তুতি রাখেন। হ্যাঁ হ্যাঁ আমি বলে দুশো টাকা মাশাআল্লাহ একজন ভাই দিয়েছে, আল্লাহ কবুল করেন। আর একজন ভাই দুশো টাকা দিয়েছেন, ভাই একশো টাকা মানতের টাকা মানত করেছিলেন, আল্লাহ কবুল করেছেন, দুশো টাকা দিয়ে গেছেন। আর একজন একশো মাশাআল্লাহ, আর একজন ভাই দুশো দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। আহা, যাদের বাবা চলে গেছেন, মা চলে গেছেন, আহা সেই নিয়ত করে দেন, কালো মাটির মধ্যে কিছু পাঠাতে পারবেন না। এই দান সদকায়ে জারিয়া, যদি ভালোবাসা থাকে, যদি মহাব্বত থাকে, দিয়ে দেন, এর সওয়াব আপনার বাবা মার কবরে চলে যাবে ইনশাআল্লাহ। নিয়ত করে দেন। আসলাম ভাই দুশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন। আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। একজন মহিলা, একজন মা অসুস্থ, দোয়া চেয়েছেন, দোয়া করবেন, দুশো টাকা শরীফ হয়েছে। সাকিব ভাই দুশো টাকা আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। একটু দ্রুত আসবে বিসমিল্লাহ বলে। আর একশো টাকা করে ভাইয়েরা একটু দেখেন কারা কারা দিবেন, হাত তুলে রাখেন, আমরা কাতার মধ্যে করে রুমাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সেই রুমালের মধ্যে একশো টাকা করে, অন্য যারা দিবেন বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ যারা দিবেন উঠে আসা কঠিন, আপনারাও দিবেন। আর সাথে একশো টাকা করে কারা দিবেন একটু হাত তুলে দেখাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ। কি নাম আমাদের চাচা, উনি মুরব্বী, উনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। প্রিয় ভাইরা আসেন, ভাইরা বিসমিল্লাহ বলেন আসেন। এক হাজার দু হাজার বাবার জন্য ছেলের জন্য নিয়ত করে দেন যে আল্লাহ আমি চাকরির মেহনত করতেছি, এই নিয়তে দিলাম, আল্লাহ চাকরির ভালো ব্যবস্থা করে দেন, এইভাবে নিয়ত করে দেন ইনশাল্লাহ। আল্লাহ মনের আশা পূরণ করেন মাশাল্লাহ। যে যা তৌফিক অনুযায়ী দিবেন। একশো টাকা আরেক ভাই দিয়েছেন, আমার যুবক ভাই দুশো টাকা দিয়েছে, আল্লাহ রিজিকে বরকত দেন। অনেক প্রবাসীরা আছেন, অনেকেই প্রবাসী আছেন, নিয়ত করে দিবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ একশো টাকা শরীফ আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই এক দু হাজার টাকা পাবো না ইনশাল্লাহ, বাকি দেওয়ার মতো কেউ নাই, যেহেতু পরে দিয়ে যাবো। দুইটা হাজার টাকা পাঁচজন দাঁড়ান, দুই হাজার টাকা পাঁচজন ভাই দাঁড়ান, বিসমিল্লাহ বলে দুইটা হাজার টাকা করে দিবেন। হ্যাঁ, বিসমিল্লাহ বলে দুটো হাজার টাকা পাঁচটা ভাই দেখতে চাই। এক হাজার বাবার জন্য, এক হাজার মায়ের জন্য, দুটো হাজার টাকা বিসমিল্লাহ বলে। মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলে দিবেন, আল্লাহ কবুল করেন। এক ভাই একশো দিয়েছেন, আর একজন পাঁচশো দিয়েছেন, আল্লাহ কবুল করেন। প্রিয় ভাই, দুইটা হাজার টাকা পাঁচজন ব্যক্তি দেখতে চাই ইনশাআল্লাহ, বিসমিল্লাহ বলে। কোন ভাই প্রথম আছে? বাকি আমি নগদ চাচ্ছি না, বাকি দিবেন, পরে দিবেন ইনশাআল্লাহ। এটা দেখেন বিসমিল্লাহ বলে পাওয়া যায় কিনা। আল্লাহ কবুল করেন। সময় অল্প, বিসমিল্লাহ বলে বলবেন। সকলে তাকবীর দেন, নারে তাকবীর বলেন, নারে তাকবীর। এতগুলো মানুষ বসে আছেন ভাইরা, একটু বিসমিল্লাহ বলে দুইটা হাজার টাকা, বাবার জন্য এক হাজার, মায়ের জন্য এক হাজার। কত টাকা কত দিকে চলে যায়। হসপিটালে গেলেই হাজার হাজার টাকা ব্যয় হয়ে যায়, সফরে বের হলে, জার্নি করলেই, সংসারে গেলে অনেক খরচ হয়ে যায়। আস্তে আস্তে, আমি তাড়াহুড়া করিনি, এক পাঁচশো পাঁচশো করে মাসে মাসে দেন, দুইটা হাজার টাকা নিয়ত করেন। আছেন ভাইরা? বিসমিল্লাহ বলে দেওয়ার মতোই পাবো না, আল্লাহর কোনো বান্দা নাই। একটা ভাই দাঁড়ান প্রথমে, দেখি কে ভাই পারেন। দুইটা হাজার টাকা নগদ না, বাকি দিবেন ইনশাল্লাহ। দুইটা হাজার টাকা মাশাল্লাহ। কি নাম ভাই? ভাইকে কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই একজন পেয়েছি, আর চারটা ভাই চাই। দুইটা হাজার টাকা করে, দুইটা হাজার টাকা বিসমিল্লাহ বলে আসেন। এই এই আমার এই সিদ্দিক সিদ্দিকিয়া খানকা শরীফ মাশাআল্লাহ মাদ্রাসা ময়দানে দুইটা হাজার টাকা। খুব বেশি বলি নাই আমি, দশ হাজার বিশ হাজার বলি নাই, মাত্র দুইটা হাজার টাকা বলেছি। একজন ভাই পেয়েছে আল্লাহর বান্দা, বলেন না হুজুর আমি নবীর মহাব্বতে, আল্লাহর মহাব্বতে আমি দুইটা হাজার টাকা দেবো, বিসমিল্লাহ বলে। একশো টাকা শরীক হয়েছে আমার ছোট বাবু, একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। আল্লাহ মনের আশা পূরণ করেন। আর এক ভাই একশো দুশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন, বালা মুসিবত দূর করেন। প্রিয় ভাইরা, ফুরফুরা দরবার থেকে আমরা এসেছি, আপনারা মহব্বত ভালোবাসেন। সাড়ে সাতশো বছরের ঐতিহ্যবাহী দরবার, অসংখ্য খোলাফা এজাম এই দরবার থেকে বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে গেছেন। এই নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলে অনেক পীর মাশায়েখরা আছেন যাদের নেসবত ফুরফুরা দরবারের সাথে। এরপরে ওই পারে দক্ষিণ অঞ্চলে অসংখ্য পীর মাশায়েখ আছেন, সারসিনা দরবার থেকে শুরু করে আরো অনেকেই আছে, কুমিল্লায় সোনাকান্দা, এরপরে ধামতি, অসংখ্য দরবার আছে যেগুলি ফুরফুরা দরবারের খোলাফা ইজাম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ। কত এখানে কি নাম? নাম বলবেন না, এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। এটা মেহেরবানি করে ভাইয়ারা, আমরা আসছি আপনাদের খেদমতে, একটু বলে যাবেন। আলমগীর ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। কিন্তু দ্রুত আমার ছোট্ট বাবু, আহা কিছু শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। মাদ্রাসার ছাত্র আল্লাহ আলেমে দিন দাঈ আল্লাহ করেন, একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন। ভাই আছেন? এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, বিসমিল্লাহ বলে দাঁড়ান বাবার জন্য, মায়ের জন্য। হ্যাঁ, আর বাবু একশো টাকা বলেন তাকবীর দেন, নারে তাকবীর, দাতা গান বলেন জিন্দাবাদ। সোহেল ভাই শহীদ ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। একেবারে অল্প সময় ভাই আছেন, আর কোনো ভাই আছেন বলেন বিসমিল্লাহ বলে। মাসুদ ভাই এক হাজার টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, বালা মুসিবত দূর করে দেন, বিপদ আপদগুলো কাটিয়ে দেন, পিছনের গুনাহগুলো মাফ করে দেন। আসুন করে বলে আল্লাহুম্মা আমিন, এটা বলেন আল্লাহুম্মা আমিন। আসেন ভাইরা, বাকি দেওয়ার মতো নগদ দেওয়ার মতো উঠে উঠে আসেন, যারা দিবেন ইনশাল্লাহ। বাবার নিয়ত করেন, সন্তানের জন্য তো অনেক রেখে যাচ্ছেন, সন্তানের জন্য নিজের জন্য কিছু করে যান, সদকায়ে জারিয়া। হ্যাঁ, মহসিন ভাই এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। আরেক ভাই একশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আমার ভাই কবির হোসেন ভাই পাঁচশো টাকা, আলী আহমদ ভাই পাঁচশো টাকা, কবির হোসেন ভাই পাঁচশো টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, মনের আশা পূরণ করেন। ইব্রাহিম ভাই জিন্দাবাদ, পাঁচশো টাকা বলেন মারহাবা, আল্লাহ কবুল করেন। ভাইরা নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। আর কোন ভাই আছেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে, হ্যাঁ মাশাআল্লাহ, এটা বলেন, আল্লাহ কবুল করেন। আপনার কাছে হাত পেতেছি, আমরা ফুরফুরা দরবার থেকে আসছি। ইব্রাহিম ভাই কত? পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। ফুরফুরা দরবার থেকে আমরা এসেছি, আপনারা মহাব্বত ভালোবাসেন, আমার মহিবুল্লাহ ভাই মহাব্বত করে ভালোবাসা নিয়ে আমাদেরকে বলেন, আমরা আসি। এক ভাই একশো, এক ভাই দুইশো, মাশাআল্লাহ, আল্লাহ জানে বলে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। ডক্টর শাহাবুদ্দিন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। আমার মুরব্বী বাবাজি একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ মুসিবত দূর করে দেন, মাশাআল্লাহ। সময় অল্প, বিসমিল্লাহ বলে দ্রুত আসবেন। আব্দুল কাদের ভাই পাঁচশো টাকা বলেন নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। আহা, মেহনতের পয়সা, কষ্টের পয়সা, আল্লাহ তাআলা কবুল করে নেন, জানে মালে বরকত দেন। ভাইয়ের একটু উঠে আসবেন, একটু বড় বড় দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার আমি আশা করবো ইনশাল্লাহ। আমার আরেক ভাই নাম বলবেন অনিচ্ছুক, একটা হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন, একশো টাকা শরীক হয়েছে। আমার ছোট বাবু একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করেন। আর এক ভাই একশো দুশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন, বালা মুসিবত দূর করেন। প্রিয় ভাইরা, ফুরফুরা দরবার থেকে আমরা এসেছি, আপনারা মহব্বত ভালোবাসেন। সাড়ে সাতশো বছরের ঐতিহ্যবাহী দরবার, অসংখ্য খোলাফা ইজাম এই দরবার থেকে বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে গেছেন। এই নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলে অনেক পীর মাশায়েখরা আছেন যাদের নেসবত ফুরফুরা দরবারের সাথে। এরপরে ওই পারে দক্ষিণ অঞ্চলে অসংখ্য পীর মাশায়েখ আছেন, সারসিনা দরবার থেকে শুরু করে আরো অনেকেই আছে, কুমিল্লায় সোনাকান্দা, এরপরে ধামতি, অসংখ্য দরবার আছে যেগুলি ফুরফুরা দরবারের খোলাফা ইজাম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ। কত এখানে কি নাম? নাম বলবেন না, এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। এটা মেহেরবানি করে ভাইয়ারা, আমরা আসছি আপনাদের খেদমতে, একটু বলে যাবেন। আলমগীর ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। কিন্তু দ্রুত আমার ছোট্ট বাবু, আহা কিছু শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। মাদ্রাসার ছাত্র, আল্লাহ আলেমে দিন দাঈ আল্লাহ করেন, একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন। ভাই আছেন? এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, বিসমিল্লাহ বলে দাঁড়ান বাবার জন্য, মায়ের জন্য। হ্যাঁ, আর বাবু একশো টাকা।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই একটা হাজার দুটো হাজার টাকা নাই, বিসমিল্লাহ বলে আছেন? এক হাজার দু হাজার পাঁচ হাজার। আমি সময় ফসল দিয়ে বলেন না, প্রথমে একজন ভাই দাঁড়ান না যে হুজুর আমি ফসল দেবো। এক ভাই তিনশো টাকা দিয়েছে, আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, বালা মুসিবত দূর করে দেন। আর এক ভাই একশো দিয়েছেন, আর এক ভাই একশো দিয়েছেন, আর এক ভাই একশো, আর এক ভাই পঞ্চাশ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ বরকত দান করেন, আল্লাহ হাতের কামাইয়ের মধ্যে বরকত দেন, রিজিকে বরকত দেন। নবী ভাই এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। আরেক ভাই একশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ জানে মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। আরেক ভাই একশো। যারা মাইকের আওয়াজ শুনছেন বাবুর্চি ভাইরা বোর্ডিং এ চলে যান দ্রুত। হ্যাঁ, আরেকজন ভাই পাঁচ পঞ্চাশ দিয়েছে, ভাই নাম কি? ও মাশাআল্লাহ, নাম বলবেন না, গোপন দান করছেন, এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, জানা মালে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে দেন, যারা দিবেন বিসমিল্লাহ বলেন। তিনশো টাকা দিয়েছে আর এক ভাই, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, আল্লাহ মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। আর একজন ভাই একশো টাকা শরীক হয়েছে, আল্লাহ কবুল করেন। আছেন কোন ভাইরা? প্রিয় ভাই, একটু সবাই মিলে একটু দেখেন না, একশো টাকা করে কজন দিতে পারেন? একটু হাত তুলবেন, আমরা রুমাল পাঠাবো, রুমালে দিয়ে দিবেন। একশো টাকা করে, আমি বেশি বলবো না, একশো টাকা করে কজন ভাই পারেন দেখেন, মাশাআল্লাহ। একটু দেখেন, অনেকে যারা হাত তুলেছেন, আমি তো আশা করবো যে বড় এক অংশ একশো টাকা করে, আমি রুমাল কিছুর মধ্যে পাঠাবো, আপনারা প্রস্তুতি রাখবেন। একশো টাকা করে দশ বিশ তিরিশ যে যা দিবেন ইনশাআল্লাহ প্রস্তুতি রাখেন। হ্যাঁ হ্যাঁ আমি বলে দুশো টাকা মাশাআল্লাহ একজন ভাই দিয়েছে, আল্লাহ কবুল করেন। আর একজন ভাই দুশো টাকা দিয়েছেন, ভাই একশো টাকা মানতের টাকা মানত করেছিলেন, আল্লাহ কবুল করেছেন, দুশো টাকা দিয়ে গেছেন। আর একজন একশো, মাশাআল্লাহ, আরেকজন ভাই দুশো দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। আহা, যাদের বাবা চলে গেছে, মা চলে গেছে, আহা সেই নিয়ত করে দেন, কালো মাটির মধ্যে কিছু পাঠাতে পারবেন না। এই দান সদকায়ে জারিয়া, যদি ভালোবাসা থাকে, যদি মহাব্বত থাকে, দিয়ে দেন, এর সওয়াব আপনার বাবা মার কবরে চলে যাবে ইনশাআল্লাহ। নিয়ত করে দেন। আসলাম ভাই দুশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন। আর এক ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। একজন মহিলা, একজন মা অসুস্থ, দোয়া চেয়েছেন, দোয়া করবেন, দুশো টাকা শরীফ হয়েছে। সাকিব ভাই দুশো টাকা, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। একটু দ্রুত আসবে বিসমিল্লাহ বলে। আর একশো টাকা করে ভাইয়েরা একটু দেখেন কারা কারা দিবেন, হাত তুলে রাখেন, আমরা কাতার মধ্যে করে রুমাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সেই রুমালের মধ্যে একশো টাকা করে, অন্য যারা দিবেন বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ যারা দিবেন উঠে আসা কঠিন, আপনারাও দিবেন। আর সাথে একশো টাকা করে কারা দিবেন একটু হাত তুলে দেখাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ।
কি নাম? আমাদের চাচা, উনি মুরব্বী, উনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। প্রিয় ভাইরা আসেন, ভাইরা বিসমিল্লাহ বলেন আসেন। এক হাজার দু হাজার বাবার জন্য, ছেলের জন্য নিয়ত করে দেন যে আল্লাহ আমি চাকরির মেহনত করতেছি, এই নিয়তে দিলাম, আল্লাহ চাকরির ভালো ব্যবস্থা করে দেন, এইভাবে নিয়ত করে দেন ইনশাল্লাহ আল্লাহ মনের আশা পূরণ করেন। মাশাআল্লাহ, যে যা তৌফিক অনুযায়ী দিবেন। একশো টাকা আরেক ভাই দিয়েছেন, আমার যুবক ভাই দুশো টাকা দিয়েছে, আল্লাহ রিজিকে বরকত দেন। অনেক প্রবাসীরা আছেন, অনেকেই প্রবাসী আছেন, নিয়ত করে দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, একশো টাকা শরীফ আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই এক দু হাজার টাকা পাবো না ইনশাল্লাহ, বাকি দেওয়ার মতো কেউ নাই, যেহেতু পরে দিয়ে যাবো। দুইটা হাজার টাকা পাঁচজন দাঁড়ান, দুই হাজার টাকা পাঁচজন ভাই দাঁড়ান, বিসমিল্লাহ বলে দুইটা হাজার টাকা করে দিবেন। হ্যাঁ, বিসমিল্লাহ বলে দুটো হাজার টাকা পাঁচটা ভাই দেখতে চাই। এক হাজার বাবার জন্য, এক হাজার মায়ের জন্য, দুটো হাজার টাকা বিসমিল্লাহ বলে। মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলে দিবেন, আল্লাহ কবুল করেন। এক ভাই একশো দিয়েছেন, আর একজন পাঁচশো দিয়েছেন, আল্লাহ কবুল করেন। প্রিয় ভাই দুইটা হাজার টাকা পাঁচজন ব্যক্তি দেখতে চাই ইনশাআল্লাহ, বিসমিল্লাহ বলে। কোন ভাই প্রথম আছে? বাকি আমি নগদ চাচ্ছি না, বাকি দিবেন, পরে দিবেন ইনশাআল্লাহ। এটা দেখেন বিসমিল্লাহ বলে পাওয়া যায় কিনা, আল্লাহ কবুল করেন। সময় অল্প, বিসমিল্লাহ বলে বলবেন। সকলে তাকবীর দেন, নারে তাকবীর বলেন, নারে তাকবীর। এতগুলো মানুষ বসে আছেন ভাইরা, একটু বিসমিল্লাহ বলে দুইটা হাজার টাকা বাবার জন্য এক হাজার, মায়ের জন্য এক হাজার। কত টাকা কত দিকে চলে যায়, হসপিটালে গেলেই হাজার হাজার টাকা ব্যয় হয়ে যায়, সফরে বের হলে, জার্নি করলেই, সংসারে গেলে অনেক খরচ হয়ে যায়। আস্তে আস্তে, আমি তাড়াহুড়া করিনি, এক পাঁচশো পাঁচশো করে মাসে মাসে দেন, দুইটা হাজার টাকা নিয়ত করেন। আসেন ভাইরা, বিসমিল্লাহ বলে দেওয়ার মতোই পাবো না, আল্লাহর কোনো বান্দা নাই। একটা ভাই দাঁড়ান প্রথমে, দেখি কে ভাই পারেন। দুইটা হাজার টাকা নগদ না, বাকি দিবেন ইনশাল্লাহ। দুইটা হাজার টাকা মাশাল্লাহ। কি নাম ভাই? ভাইকে কবুল করেন, মনের আশা পূরণ করেন। ভাই একজন পেয়েছি, আর চারটা ভাই চাই। দুইটা হাজার টাকা করে, দুইটা হাজার টাকা বিসমিল্লাহ বলে আসেন। এই এই আমার এই সিদ্দিক সিদ্দিকিয়া খানকা শরীফ মাশাআল্লাহ মাদ্রাসা ময়দানে দুইটা হাজার টাকা, খুব বেশি বলি নাই আমি, দশ হাজার বিশ হাজার বলি নাই, মাত্র দুইটা হাজার টাকা বলেছি। একজন ভাই পেয়েছে আল্লাহর বান্দা, বলেন না হুজুর আমি নবীর মহাব্বতে, আল্লাহর মহাব্বতে আমি দুইটা হাজার টাকা দেবো, বিসমিল্লাহ বলে বলেন। তাকবীর দেন, নারে তাকবীর, দাতা খান বলেন জিন্দাবাদ। সোহেল ভাই, শহীদ ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন, বালা মুসিবত দূর করেন। একেবারে অল্প সময় ভাই আছেন, আর কোনো ভাই আছেন বলেন বিসমিল্লাহ বলে। মাসুদ ভাই এক হাজার টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, বালা মুসিবত দূর করে দেন, বিপদ আপদগুলো কাটিয়ে দেন, পিছনের গুনাহগুলো মাফ করে দেন। আসুন করে বলে আল্লাহুম্মা আমিন, এটা বলেন আল্লাহুম্মা আমিন। আসেন ভাইরা, বাকি দেওয়ার মতো, নগদ দেওয়ার মতো উঠে উঠে আসেন, যারা দিবেন ইনশাল্লাহ। বাবার নিয়ত করেন, সন্তানের জন্য তো অনেক রেখে যাচ্ছেন, সন্তানের জন্য নিজের জন্য কিছু করে যান, সদকায়ে জারিয়া। হ্যাঁ, মহসিন ভাই এক হাজার টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল আরেক ভাই একশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আমার ভাই কবির হোসেন ভাই পাঁচশো টাকা, আলী আহমদ ভাই পাঁচশো টাকা, কবির হোসেন ভাই পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, মনের আশা পূরণ করেন। ইব্রাহিম ভাই জিন্দাবাদ, পাঁচশো টাকা বলেন মারহাবা, আল্লাহ কবুল করেন। ভাইরা নারায়ে তাকবীর বলেন, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। আর কোন ভাই আছেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে, হ্যাঁ মাশাআল্লাহ, এটা বলেন, আল্লাহ কবুল করেন। আপনার কাছে হাত পেতেছি, আমরা ফুরফুরা দরবার থেকে আসছি। ইব্রাহিম ভাই কত? পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। ফুরফুরা দরবার থেকে আমরা এসেছি, আপনারা মহাব্বত ভালোবাসেন, আমার মহিবুল্লাহ ভাই মহাব্বত করে ভালোবাসা নিয়ে আমাদেরকে বলেন, আমরা আসি। এক ভাই একশো, এক ভাই দুইশো, মাশাআল্লাহ, আল্লাহ জানে বলে বরকত দেন, বিপদ আপদ কাটিয়ে দেন। ডক্টর শাহাবুদ্দিন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মনের আশা পূরণ করেন। আমার মুরব্বী বাবাজি একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ মুসিবত দূর করে দেন, মাশাআল্লাহ। সময় অল্প, বিসমিল্লাহ বলে দ্রুত আসবেন। আব্দুল কাদের ভাই পাঁচশো টাকা বলেন নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। আহা, মেহনতের পয়সা, কষ্টের পয়সা, আল্লাহ তাআলা কবুল করে নেন, জানে মালে বরকত দেন। ভাইয়ের একটু উঠে আসবেন, একটু বড় বড় দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার আমি আশা করবো ইনশাআল্লাহ। আমার আরেক ভাই নাম বলবেন অনিচ্ছুক, একটা হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন।